Hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফ্রি ফায়ারের নতুন আরেকটি আইডি কালেকশন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকের ক্রিমিনাল বান্ডিল অ্যাকাউন্টটার সম্পূর্ণ ভিডিওটা তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবা। আজকের অসাধারণ একটা কালেকশন অ্যাকাউন্ট। আজকের অ্যাকাউন্টের মধ্যে থাকতেছে দুইশো পঁচিশ প্লাস ভল্ট কালেকশন, সত্তর লেভেল প্লাস অ্যাকাউন্ট এবং নয় হাজার প্লাস অ্যাকাউন্টের লাইক আছে। ইমোট আছে প্রায় পঁয়ষট্টি প্লাস, দুই থেকে তিনটে ইভোগান ম্যাক্স। অবশ্যই আজকের আইডি কালেকশনটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের সাথেই আমি আছি Game Shop BD.
Don't ever call me a sidekick. You know what I want, girl. I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
অ্যাকাউন্টে মোটামুটি ইমোট কালেকশন ভালো আছে, আর তাছাড়া এটার মধ্যে কিন্তু আমরা ড্রেস কালেকশনগুলো অনেক ভালোভাবে দেখলাম। আর এরপরে আমরা অ্যাকাউন্টের যে আদার্স কালেকশনটা আছে এটাও একটু ভালোভাবে খেয়াল করে দেখব। তারপরেই আমরা চলে যাব আমাদের গান কালেকশনে।
What you want, don't ever call me a sidekick. You know what I want, girl. I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy.
এবার আমরা চলে যাব আমাদের গান কালেকশনে। প্রথমে দেখতে পাচ্ছি এম ফোর এ ওয়ানের পাঁচটা স্কিন আছে, একের বারোটা স্কিন আছে, স্কার কিউপিডি সহ নয়টা স্কিন আছে, গ্রোজার পাঁচটা স্কিন আছে লিজেন্ডারি সহ, ফার্মাসের নয়টি স্কিন আছে, এক্সএম এইটের পাঁচটা স্কিন আছে, তাছাড়া অগের ছয়টা স্কিন আছে, কিংফিশারের চারটা স্কিন আছে, আর উডপিকারের পাঁচটা স্কিন আছে লিজেন্ডারি সহ, ইউএমপি গানের ডাবল রেট অফ ফায়ার সহ সাতটা স্কিন আছে, এমপি ফাইভের পাঁচটা, এমপি ফোরটির ছয়টা, মোকো গানের চারটা, এম টেনের তিনটা, এম এইটটি এইটটি ফোরের চার চারটা লিজেন্ডারি স্কিন আছে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি এটার গান কালেকশনটা অনেক ভালো আছে। সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদেরকে এ টু জেড দেখানোর ট্রাই করলাম। আশা করি আজকের ভিডিও অ্যাকাউন্টটা তোমাদের ভালো লাগছে। আর যদি প্রতিনিয়ত ভিডিও ভালো লেগে থাকে আজকের এই ভিডিওতে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্রতিনিয়ত নতুন ভিডিও পাওয়ার জন্য। সো গাইজ, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।